মাসুদ কামাল, আপনি তো মানে সেই বিদেশে বসে বসে অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের কথাই বলছেন।
হ্যাঁ, আপনি যখন নাম বলেন না, হ্যাঁ আমি বলছি, আমি ওনাদের কথাই বলছি, ওনারা এই কাজটা করছে।
মানে নাম বলতে কি কোনো অসুবিধা? মানে কেউ দেখছি নামটা বলছে না, সবাই এভাবে বলছে আর কি যে বিদেশি নাম বলতে চাই না, এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীরও তিনিও এরকম করে বলছেন।
না না, আমি নাম বলতে চাইলে এটা বলি নাই।
সরকারের মধ্যে কি এরকম একটা প্রচেষ্টা আছে যে একটু এই সময় একটু অস্থিতিশীলই থাকুক? কারণ এই বিষয়গুলোতে একটু সাধারণভাবে চিন্তা করলেও বোঝা যায় সরকারের গোয়েন্দা বাহিনী আছে, তারা কাজ করতে বসছেন, আশেপাশে এত লোকবল, নিশ্চয়ই তাদের কাছেও কিছু না কিছু জানা থাকে। এই যে কয়েকটা দিন করে এরকম করে পরিস্থিতি তৈরি করা, সরকারের মধ্যে কি কোনো বা রাষ্ট্রযন্ত্রের মধ্যে কি কোনো বিষয় আছে যারা আসলে চাইছে অস্থিতিশীল থাকুক?
আপনি সিস্টেম ক্রিয়েট করতে পারেন না, আপনার ওই ক্ষমতা নাই। আপনি আসছেন অর্ডার দিতে, এবং এমন অর্ডার যে অর্ডার মানা সম্ভব না। হ্যাঁ, আপনি যখন নাম বলেন না, হ্যাঁ আমি বলছি, আমি ওনাদের কথাই বলছি, ওরা এই কাজটা করছে।
মানে নাম বলতে কি কোনো অসুবিধা? মানে কেউ দেখছে নামটা বলছে না, সবাই এভাবে বলছে আর কি যে বিদেশি নাম বলতে চাই না, এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীরও তিনিও এরকম করে বলছেন।
না না, আমি নাম বলতে চাইলে এটা বলি নাই, বাট আমি নাম উচ্চারণ করিনি এই কারণে আমার কাছে ওই নামগুলো গুরুত্বপূর্ণ মনে হয় না।
না, হ্যাঁ জি।
যে নামগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ নয়, হয়তো আমি যে নামটা বললাম, যারা ওনাদেরকে চেনে না তারা হয়তো ওনারটা খুঁজে দেখবে। তা আমি নাম বলে
আপনি কদিন আগের একটা আয়োজনে আপনি তাদেরকে প্রশংসা করেছিলেন, মানে তাদের কার্যকলাপ, হাসিনা সরকার পতনের ক্ষেত্রে তাদের নাম উল্লেখ করে।
হ্যাঁ করেছিলাম, ওটাও ঠিক ছিল।
হুম
আমি বলেছিলাম যে ওখানেও আমি বলেছিলাম যে ওনাদের অনেক কিছু আমার পছন্দ নয়, এটা বলেছিলাম।
হুম
কিন্তু আমি বলেছিলাম যে ওনাদের অনেক কিছু আমার পছন্দ নয়, তা আমার পছন্দ না হলে কিছু যায় আসে না, কারণ ওনারা হাসিনা সরকারের বিরুদ্ধে এদেশের মানুষকে একত্রিত করার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন।
হুম
এটা আমি এখনো বলি, শুনেন, পৃথিবীতে আপনি একটা মানুষ পাবেন না, পৃথিবীতে আপনি কোনো একটা মানুষ পাবেন না যা সব ভালো, আবার পৃথিবীতে আপনি কোনো একটা মানুষ পাবেন না যা সব খারাপ।
কিছু বলবেন যে ইসকন নিষিদ্ধের এই দাবি বা ইসকন সম্পর্কে মতামত 3 দিনের মধ্যে সরকারকে জানিয়ে দিতে হবে?
স্কুল কোনো ইস্যু, এর সঙ্গে কয়টা লোক আছে, এখন আমরা এইটা নিয়ে পড়ে আছি। তো এটা হলো কি নন ইস্যুকে ইস্যু বানিয়ে হয়তো এটা নিয়ে আমাদের সময়, শ্রম সমস্ত কিছু আমরা প্রয়োগ করতেছি, যে কারণে তখনও তার কাছে বহিষ্কার।
কমন সেন্টিমেন্টটা এখন জনাব মাসুদ কামাল, এখন এই কমন সেন্টিমেন্টটা কোন দিকে যাচ্ছে? মানে এখন বলা হচ্ছে যে যেমন সারজিস গিয়ে বলছেন উগ্র হিন্দুবাদদের ছাড় এক মানে কোন রকম সহানুভূতি দেখানো হবে না তাদের প্রতি, এরকম কথা বলছেন, বা এক ফোঁটাও ছাড় দেওয়া হবে না এরকম বক্তব্য আসছে। মানে সাধারণ মানুষের মধ্যেও এরকম একটা বার্তার কথা আপনি বলছেন, তাদের মধ্যেও এরকম একটা ধারণা, খুব সঠিক কাজ হয়েছে, রয়্যাল এজেন্ট করতেই পারে, মানে এটি একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার একটা জায়গায় যাচ্ছে কিনা?
অবশ্যই যাচ্ছে। এই কথাটাই তো আমি সবসময় বলছি যে আপনার একটা পলিটিক্যাল গভর্নমেন্টের হাতে দেশটা তুলে দিবেন, সেই তুলে দেওয়ার জন্য পরিবেশ তৈরি করার দায়িত্ব নিয়ে আপনার ক্ষমতায় বসেছেন, কিন্তু সেই অনুকূল পরিবেশ কি আপনাদের গৃহীত সিদ্ধান্তগুলোর জন্য কার্যকরী হচ্ছে, ত্বরান্বিত হচ্ছে, নাকি বাধাগ্রস্ত হচ্ছে?
হুম
এই জায়গাগুলো আপনাদের খেয়াল করতে হবে। এবং এখন যেটা হচ্ছে দেখেন, এইটা ট্রাম্পের ওই যে টুইটটা ছিল তাকে একভাবে এক্সট্রা ফুয়েল দিবে, পাশাপাশি আমি ভারতে যতই সমালোচনা করি না কেন, ভারত যে আমাদের ব্যাপারে অফিসিয়াল স্টেটমেন্ট দিল, সেই স্টেটমেন্টটা তো আমি একদম ভ্যানিশ করে দিতে পারবো না। সেই স্টেটমেন্টটা তো এক্সিস্ট করছে, সারা দুনিয়ার কাছে এটা এক্সিস্ট করছে।
হুম
কিন্তু তো আমি এখন এমন এমন কাজ কেন করতে থাকি যে কাজগুলো তাদের সেই স্টেটমেন্টকে আরো এস্টাবলিশ করে? তো এটা তো কে খেয়াল করবে? এটা তো আমাদের সরকারকে খেয়াল করতে হবে।
জি, আমি আসলে এখানে একটু প্রশ্ন করি, আপনি বলছেন যে মানে সরকারের সিদ্ধান্ত কেন করছে এই বিষয়গুলো, মানে এখানে আমি একটু সরকারের মধ্যে কি এরকম একটা প্রচেষ্টা আছে যে একটু এই সময় একটু অস্থিতিশীলই থাকুক?
আমি কিছু
কারণ এই বিষয়গুলো তো একটু সাধারণভাবে চিন্তা করলেও বোঝা যায়, সরকারের গোয়েন্দা বাহিনী আছে, তারা কাজ করতে বসছেন, আশেপাশে এত লোকবল, নিশ্চয়ই তাদের কাছেও কিছু না কিছু জানা থাকে যে এই বিষয়ে আপনি বলছেন অনভিজ্ঞতার কারণে হয়তো এতটা প্রতিক্রিয়া হবে সেটা বোঝা যায় নাই, কিন্তু কিছু যে হবে সেটা তো স্বাভাবিকভাবে অনুমেয়। আমরা দেখলাম অটোরিকশা বন্ধ, মানে কয়েকটি ঘটনা যদি যোগ দিই আর কি, অটোরিকশা বন্ধ, হঠাৎ করে অটোরিকশা বন্ধ, 3 দিনের মধ্যে বন্ধ করে ফেলার নির্দেশ আসলো হাইকোর্টের, তারপরে একটা পরিস্থিতি তৈরি হলো যেটা এটা আমাদের পরীক্ষিত জিনিস যে অটোরিকশা বন্ধ করতে গেলে অতীতেও এরকম ঘটনা ঘটেছে, ঠিকই আবার একটা স্থিতিবস্থা আর কথা আপিল বিভাগ বলল, মানে আবার একই রকম হয়ে গেল, মাঝখানে কটা দিন অস্থিতিশীলতা, এই যে কয়েকটা দিন করে এরকম করে পরিস্থিতি তৈরি করা, সরকারের মধ্যে কি কোনো বা রাষ্ট্রযন্ত্রের মধ্যে কি কোনো বিষয় আছে যারা আসলে চাইছে অস্থিতিশীল থাকুক?
দেখেন, আপনার এই যে আশঙ্কা, এটাকে কিন্তু আমি একদম ভিত্তিহীন বলি না। এটা এটা হলো গিয়ে যে মনে করেন এটা আসলে হতে পারে, কিন্তু সরকারের মধ্যে কিছু একটা লোক থাকতে পারে, কিছু লোক থাকতে পারে যারা চাইছে এই সমস্ত পরিস্থিতি তৈরি করে সরকারকে অপ্রয়োজনীয় কাজে ব্যস্ত রাখা। যেখানে অটোরিকশা যেটা বন্ধ করার ব্যবস্থা করা হয়েছে, এটা সম্পূর্ণ একটা হঠকারী সিদ্ধান্ত, সম্পূর্ণ হঠকারী সিদ্ধান্ত।
হুম
আপনি কি করলেন, ব্যাটারি চালিত রিক্সাগুলো বন্ধ করে সিদ্ধান্ত নিলেন। নিতেই পারেন, আপনার কিছু লজিক থাকতেই পারে, এবং সেটা আপনি বাস্তবায়ন করতে চাইলেন 3 দিনের মধ্যে।
3 দিনের অর্থ বুঝে তারা, এবং ওনার বললো যে আদালতের আদেশে হয়েছে।
হুম
আদালতের কাছে আদেশটা কেউ না কেউ চাইতে গেছে ভাই, আমাদের আদালত তো আদেশটা দিয়ে দিচ্ছে, আদালতে যারা আছেন কিন্তু মানুষ, এদেশে বাস করে না, তাদেরও বোঝা উচিত যে আমি যে একটা অর্ডার দিলাম, এই অর্ডারটা কি বাস্তবায়ন সম্ভব? একটা কথা মাথায় রাখবেন, আমি মানে কমন সেন্স এর কথা বলি, যে আইন বাস্তবায়নযোগ্য নয় সেই আইনটাকে আপনি ব্যাড ল বলতে পারেন। আপনি সিস্টেম ক্রিয়েট করতে পারেন না, আপনার ওই ক্ষমতা নাই। আপনি আসছেন অর্ডার দিতে, এবং এমন অর্ডার যে অর্ডার মানা সম্ভব না। ভাই, এটাকে বলা হয়ে থাকে তুগলকি কাণ্ড।
হুম
মোহাম্মদ বিন তুঘলক নামে এই ভূখণ্ডে একজন রাজা ছিল, সে এইগুলি করত। যে কাজ দেখে বাস্তবায়ন করা সম্ভব না সে অর্ডার দিত, সবাই মিলে হইচই নামতো, আবার দুদিন পরে ব্যাক করতো। আমাদের এখানে এটা হয়েছে, থামে নাই কিন্তু। 3 দিনের কথা বলছিলেন, পরে বাস্তবায়ন করতে না পারে পরে 1 মাস বাড়াইছিলেন সময়। দেখেন, আপনি প্রথম আলো বন্ধ করে দেওয়ার জন্য সামনে যারা গেছে, ওখানে অনেকে শুনলাম নাকি পুলিশ আর্মির হাতে দুজন ধৃত হয়েছে, অপমানিত হয়েছে কেউ কেউ কেউ, দুজন মারটারও খেয়েছে।
হুম হুম
তো তাদের এই পেনটা আপনারা ফিজিক্যালি সেটা গ্রহণ করেন না, দূরে বসে বসে এরকম মানুষকে উস্কে দেওয়াটা ঠিক না।
জি, মাসুদ কামাল, কিন্তু তাদের এই অবস্থানের কারণ আপনি কি দেখেন?
আবার দেখেন, সব খারাপ নাই কেউ,
মানে আপনি প্রথম আলো, ডেইলি স্টারকে একরকম ভাবে ব্যাখ্যা দিচ্ছেন, আমাদের দেশের রাজনৈতিক দলগুলো তারা বলছে, এমনকি আমাদের সরকারের পক্ষ থেকেও বলছে গণমাধ্যমের উপর আঘাত সহ্য করা হবে না, এরকম বক্তব্য আমরা শুনতে পাচ্ছি। কিন্তু তাদের উদ্দেশ্যটা কি? তারা কেন এরকমটা চাচ্ছেন? এবং আরেকটা প্রশ্ন একটু যোগ করবো জনাব মাসুদ কামাল, আরেকটা প্রশ্ন একটু যোগ করে দিই।
তারা কেন করছেন এটা তারা,
পিনাকী ভট্টাচার্য আহ্বান করছেন, যিনি একজন ধর্মীয়ভাবে তিনি একজন হিন্দু ধর্মাবলম্বী, আর মানে তার আহ্বানে সাড়া দিচ্ছেন তৌহিদি জনতার ব্যানারে, সাথে আরো কিছু মানুষ, তারা গিয়ে হামলা করছেন। হামলার চিত্রটাও যদি আমরা ক্যামেরাতে যা দেখতে পাচ্ছি, এই ঘটনাটাকে একটু বিশ্লেষণ করবেন।
আমি বলছি আপনাকে একদিন, দেখেন একটা জিনিস কি, আমি আগে যে কথাটা বললাম, পৃথিবীতে কোনো একটা মানুষ আপনি পাবেন না যা সব ভালো, আবার কোনো একটা মানুষ পাবেন না যা সব খারাপ। যে সব খারাপ তারও কিছু কিছু ভালো দিক আছে। যখন ওই ভালো দিকটা নিয়ে আপনি আলোচনা করবেন, আমি তো ভালোই বলবো, আমারও সব ভালো নাই, আমারও সব খারাপ না। কাজেই আমি যখন আলাপ করি, আরেক যে উদাহরণ দিলাম, আগে আমি তার প্রশংসা করেছি, আজকে এখনো আমি তার একটা কাজের প্রশংসা করেছি, আজ আবার আরেকটা কাজের আমি সমালোচনা করছি, এটাই স্বাভাবিক।
হুম, নিশ্চয়ই।
এখন যেমন আমি আজকে প্রথম আলোর যে অস্তিত্ব নিয়ে যে টানাটানি, যে তাদের উপর আক্রমণ, এটা আমি সমালোচনা করছি। আবার প্রথম আলোর সম্পাদক যখন নাকি ইউনূস সাহেবের ইন্টারভিউ করলেন, আমি ওনার ইন্টারভিউ সমালোচনা করেছিলাম যে আপনার ইন্টারভিউটা তৈলাক্ত হয়েছে, বলেছিলাম ভাই এটা হলো আমার টাইপ, আমি যেটাকে ভালো মনে করি সেটা আমি সেভাবে বলি।
জি নিশ্চয়ই, খুবই যৌক্তিক।
এখন হ্যাঁ, আর আপনি যেটা বললেন, আপনি একটা কথা যে ওনারা কি বলছেন আমি ভুলে গেছি, প্লিজ আরেকবার স্মরণ করে দিতেন।
মানে আমি দুটো বিষয়ে আসলে তারা এখন এই অবস্থাটা চাচ্ছে কেন, তাদের মানে কি মনে হয়, কি বিশ্লেষণ আপনার যে কেন তারা প্রথম আলো ডেইলি স্টার, শুধু প্রথম আলো ডেইলি স্টার না, আমি শুনছিলাম যে এখন চ্যানেল 24 সমকাল তাদেরকেও এইরকম একটা ট্যাগ দিচ্ছে, মানে কেন এই অবস্থাটা তাদের কেন?
হ্যাঁ
এক, দুই, পিনাকী ভট্টাচার্য ডাক দিচ্ছেন, তৌহিদি জনতা সাড়া দিচ্ছেন, এরকমটা কেন হচ্ছে?
আচ্ছা, আমি বলি আপনাকে, তৌহিদি আমি পিনাকী ভট্টাচার্য এটা বলি, পিনাকী ভট্টাচার্য হিন্দু, ঠিক আছে? আচ্ছা, হিন্দু মানেই তার কোনো কিছু শোনা যাবে না, আমি কিন্তু তা মনে করি না।
নিশ্চয়ই,
উনি হিন্দু কি মুসলমান কিংবা কোনো ধর্ম মানেন কি মানেন না সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই।
একদমই
আমি শুনেছি অনেকে, আমি জানি না সত্য মিথ্যা, যে উনি নাকি একজন মুসলমানকে বিয়ে করেছেন, ওনার স্ত্রী নাকি মুসলমান, এটা আমি শুনেছি আর কি। যদি হয় তাও হতে পারে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা, ওনাদের ব্যাপার, কিন্তু এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই।
একদমই
এখন উনি যখন যে কথাটা বলছেন, উনি হিন্দু হয়েও যদি মুসলমানের স্বার্থের অনুকূলে কিছু বলেন, যদি বলেন, সেটা নিয়ে যদি কোনো মুসলমান আনন্দিত হয়, উদ্বেলিত হয়, এটা তো তাদের ব্যাপার। উনি হিন্দু হয়ে মুসলমানের স্বার্থের অনুকূলে কিছু বলতে পারবেন না, আমি তাও মনে করি না। কাজে ওনার কথা মুসলমানরা মনে করেছে যে আমার স্বার্থ অন্য 10টা মুসলমান তুলে না ধরে একজন হিন্দু তুলে ধরছে, ওকে আমি হ্যাপি। এখন তারা যদি তাকে মানে, আমি কে না করার, আমি তো না করবো না।
না, একদমই না, একদমই না, মানে এখানে কোনো সাম্প্রদায়িক জায়গার কোনো জায়গা নাই।
আমার পিনাকী ভট্টাচার্য
জি, ওই বিশ্লেষণটা একটু করবেন,
আমি দেখি না।
যে ওই বিশ্লেষণটা একটু যাবেন যে কেন এখন এই মুভমেন্টটা কেন, প্রথম আলো, ডেইলি স্টার, সমকাল এখন বা এই পত্রিকাগুলো বা চ্যানেল 24 এর নামও আসছে, মানে কেন গণমাধ্যমের উপর এই অবস্থানটা কেন?
আরেকটা লোকটা দেখেন, আমি না এই জিনিসটা ক্লিয়ার না, আমি ক্লিয়ার না কেন বলি, আমি ক্লিয়ার না এই কারণে। দেখেন, শেখ হাসিনা যখন এই ক্ষমতায় ছিলেন, শেখ হাসিনা কি প্রথম আলো এবং ডেইলি স্টারকে পছন্দ করতেন? করতেন না। ডেইলি স্টারের সম্পাদকের বিরুদ্ধে সারা দেশে কয়েকশো মামলা হয়েছে, কিন্তু শেখ হাসিনাই বলছেন যে মামলা করেন, উনি উস্কাই দিচ্ছেন। সবগুলো এবং অধিকাংশ মামলা কিন্তু আওয়ামী লীগের লোকের মাধ্যমে হয়েছে। শেখ হাসিনা তার প্রেস কনফারেন্সে প্রকাশ্যে বলেছেন যে আমি দুইটা পত্রিকা পড়ি না, এবং বোঝার কোনো সমস্যা ছিল না, কারণে দুইটা পত্রিকা প্রথম আলো এবং ডেইলি স্টার। প্রথম আলো ডেইলি স্টারের কোনো সাংবাদিক শেখ হাসিনা প্রেস কনফারেন্সে ঢোকার অনুমতি পেত না। গত 15 বছর তারা ঢুকতে পারে নাই, কিন্তু পারে নাই তো ভাই। এখন এটা কি প্রমাণ করে যে এই পত্রিকা দুটো শেখ হাসিনার ভক্ত? প্রমাণ করে না। গত মানে বিভিন্ন সময় শেখ হাসিনার সরকারের বিভিন্ন দুর্নীতির ব্যাপারে যত নিউজ এই দুইটা পত্রিকা করেছে, তার 10 ভাগের এক ভাগও কোনো অন্য কোনো পত্রিকায় নিউজ করতে পারে নাই। প্রোপাগান্ডা আর জার্নালিজম কিন্তু এক জিনিস না। প্রোপাগান্ডা যে কেউ করতে পারে, কিন্তু নিউজ যেটা, জার্নালিজম যেটা, এটা এই দুটা পত্রিকা শেখ হাসিনা এবং তার সরকারের বিরুদ্ধে যত করেছে তার 10 ভাগের এক ভাগও কেউ করতে পারে নাই। শেখ হাসিনাকে বলা হচ্ছে ভারতের দালাল, শেখ হাসিনার সরকারকে বলা হচ্ছে ভারতের পোষ্য সরকার। ঠিক এখন ভারতের পোষ্য একটা সরকারের বিরুদ্ধে সবচেয়ে বেশি লেখালেখি যে দুটো পত্রিকা করছে, সেই পত্রিকাকে আপনি আবার বলছেন যে ভারতের পত্রিকা, ভারতের স্বার্থ রক্ষাকারী পত্রিকা। ভারতের স্বার্থ রক্ষাকারী পত্রিকা তো ভারতের পোষ্য সরকারের অনুগত হবে। তো এটা কি আমি মেলাতে পারি না, আমি মেলাতে পারি না। যদি যে ভারতের যে দিল্লির অনুগত সরকার শেখ হাসিনা ছিল, সেই দিল্লি, সেই ভারতের অনুগত পত্রিকা প্রথম আলো এবং ডেইলি স্টার, এটা আমার হিসাবে মিলে না। এখন হয়তো ওনাদের অঙ্ক আরো জটিল, আরো উচ্চতর অঙ্ক। আমি যে ছোট অঙ্কের লোক হই, আমি যখন ক্লাস 5-এর অঙ্ক জানি, ওনারা হয়তো মানে আপনার মাস্টার্স এর অঙ্ক জানি, তা আমি তো বুঝবো না, আমি বুঝি না। আমি এটা নিয়ে অনেক ব্যাখ্যা, ওনাদের ব্যাখ্যা আমি শোনার চেষ্টা করছি। ওনারা মাঝে মাঝে করেন কি, পিনাকী ভট্টাচার্য উনি কিন্তু মাঝে মাঝে কিন্তু তথ্য দিয়ে আলাপ করেন। একটা পত্রিকা নিউজ দেখালেন, এই দেখুন ডেইলি স্টারের সম্পাদক এটা লিখছে, এই দেখেন প্রথম আলোতে এই রিপোর্টটা ছাপা হয়েছে, উনি দেখাই দেখাই দেন। আপনি যদি এখন গুগলে যে সার্চ দেন, আপনি যে কোনো পত্রিকার বিষয়ে আমি এরকম 10টা প্রমাণ এনে দিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই।
পিক এন্ড চুজ করলে পারাই যায়।
কারণ একটা এটা হয়েই যায়, এটা পাওয়াই যাবে, পাওয়াই যাবে। 3 বছর ধরে পত্রিকা প্রকাশিত হচ্ছে, কখন কোথায় চিপায় চাপায় কি প্রকাশিত হয় হতে পারে। তারপর উনি খেটেছেন, উনি এটা করেছেন। তার মানে এটুকু অন্তত বোঝা গেছে যে ওনাদের কোনো একটা লক্ষ্য আছে, কোনো একটা কারণ আছে। কি কারণ আমি বলতে পারবো না। আমি